আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. ভরা মরশুম, অথচ ইলিশ তেমন পরিমাণে জালে উঠছে না। প্রতি বছর এই সময় মৎস্যজীবীরা কিছুটা হলেও লাভের মুখ দেখতেন, এখন তাদের পুরোটাই লোকসানের মুখ দেখছেন। মূলত সামান্য কিছু ইলিশ মাছ নিয়ে তারা গভীর সমুদ্র থেকে ফিরে আসছে। আমরা কথা বলেছিলাম দীর্ঘ 15 বছর ধরে গভীর সমুদ্র থেকে ইলিশ মাছ ধরে নিয়ে আসছেন এমন এক মৎস্যজীবীর সঙ্গে। এবছর এখনো পর্যন্ত কেন তাদের জালে ইলিশ তেমন পরিমাণে ধরা পড়ছে না, তার কারণ ব্যাখ্যা করে আমাদের কাছে যা প্রতিবেদন দিলেন সেটাই আপনাদের শোনাব। মাছ পাচ্ছেন না ইলিশ মাছ?
না, ইলিশ মাছ পাচ্ছি না। এই সময়তেই গভীর সমুদ্রে থাকি বা পূবের হাওয়া হলে তবে মাছ পাই, কিন্তু এই সময়তে তো মাছ নেই। আর সমুদ্র দিয়ে ফিরে আসছি।
কারণটা কি?
এবারে ঝড় বৃষ্টির ব্যাপার আর ওয়েদার খারাপ, মাছ উঠছে না।
পূবের বাতাস নেই বলে?
হ্যাঁ, পূবের বাতাস নেই।
বৃষ্টি নেই?
না, বৃষ্টি নেই।
শুধু হাতে ফিরে আসছেন?
হ্যাঁ, ওই আসছি।
কম পাচ্ছেন?
কম পাচ্ছি।
মানে লোকসানে মুখ দেখছেন কি?
হ্যাঁ, লোকসানের তো মুখ দেখছি।
আর অন্যান্য বছর কীরকম অনেক বেশি মাছ পাওয়া যেত এই সময়?
অন্য অন্য সময় মাছ পাওয়া যায়, ভালোই এ হয়ে যায়, কিন্তু এই সময়টায় একদম এবছরে একদম পুরোই ডাবল যাচ্ছে প্রচুর।
আপনি কত বছর এই গভীর সমুদ্রে মাছ ধরতে যাচ্ছেন?
তা প্রায় 10-15 বছর।
এবছরে কি অভিজ্ঞতা, খুব কম মাছ পাচ্ছেন?
হ্যাঁ, এবছরই অভিজ্ঞতা। আর আরও দীর্ঘ 3 বছর মাছ পড়েনি, তাতে খুব সমস্যা গিয়েছিল।
আচ্ছা, ছোটো মাছগুলোকে জালে তুলে নেওয়ার জন্যই কি এরকম সমস্যাও তৈরি হয়?
এবারে ছোটো মাছ এবারে পড়লে এবার তোলা তো হয়, এবারে ওই নিয়ে সব মৎস্যজীবীরা ওই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কী ভাবছেন, মাছ পাবেন ইলিশ মাছ?
আশা তো আছে যে মাছ পাওয়ার জন্যেই যাওয়া। গভীর সমুদ্রে এই কালকেরেই বেরোবো।
আবার কবে যাবেন? আপনারা কতজন যান?
আমরা 15 জন 16 জন।
কতদিন থাকেন আপনারা?
ওই দিন দশেক 15।
মানে কতটা মাছ হতে পারে আপনাদের এরকম ইয়েতে?
এবারে জলের ব্যাপার, এবার কতটা হবে না হবে এবার সে তো বলা যাবে না।
একবারে গভীর সমুদ্রে চলে যান?
একদম গভীর সমুদ্রে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার কী নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল।
তবে কি জলবায়ু পরিবর্তনের ইলিশের বিচরণ ক্ষেত্রের পরিবর্তন হয়েছে? নদী ও উপকূলবর্তী এলাকায় ইলিশ এখন আর বিচরণ করছে না। ইলিশ বিচরণ করছে গভীর সমুদ্রে। ইলিশ মাছের বিচরণের উপযুক্ত তাপমাত্রা হচ্ছে 22 ডিগ্রি থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেড।
কিন্তু জলবায়ু পরিবর্তনের প্রভাবে অনাবৃষ্টির কারণে নদী ও উপকূলবর্তী সমুদ্রের তাপমাত্রা বেড়ে দাঁড়িয়েছে 32 ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি, এমনটাই জানা গেছে। এ ব্যাপারে মা গঙ্গা মৎস্যজীবী কল্যাণ সমিতির সম্পাদক নীলরতন সরকার তিনি কি বলছেন তা আপনাদের শোনাবো।
ওয়েদার আলাদা আলাদা কি, ইলিশ মাছটা তো আমাদের এখানে অ্যাকচুয়ালি ইলিশ মাছটা মায়ানমার ইলাপতি নদী থেকে যখন পূবালি হাওয়াটা আসে নিম্নচাপ হলে, তখন ওই জলের স্রোতে ইলিশটা বঙ্গোপসাগরের উপর থেকে উড়িষ্যা ফুড়িষ্যা ওইদিকে চলে যায়। এবারে পূবের হাওয়া না হলে কোনোদিনও ইলিশ মাছ আমাদের এই পশ্চিমবাংলায় বা এইদিকে আমাদের ভারতের ভিতরে ভালো পাওয়া যাবে না, আর আসবে না। কেন যা মাছ হয় বাংলাদেশের ভিতর থেকে এখন অনেকেই যেয়ে মাছ ধরে নিয়ে মাছটাকে মেরে ছোট ছোট বাচ্চা থেকে সব মাছ শেষ করে দিচ্ছে, যার জন্য আমাদের এপারে আর মাছ এসে পৌঁছাচ্ছে না ইলিশ মাছ। আমাদের পশ্চিমবঙ্গের মৎস্যজীবীরা মার খেয়ে যাচ্ছে। এবং এখানে আরও একটা কথা আছে যে আপনার নিম্নচাপের এবছর নিম্নচাপ বা পূবালি হাওয়াটা কম, দক্ষিণ পশ্চিমের হাওয়াটা কার্বন অক্সাইড বেশি থাকায় ইলিশের পরিবেশটা হচ্ছে না। ইলিশ মাছের যে পরিবেশটা, সেই পরিবেশটা না আসলে প্রকৃতির সাথে ইলিশের একটা যোগসাধক রয়েছে, আমরা দীর্ঘদিন থেকে এটা দেখে আসতেছি। কিন্তু পূবের হাওয়া এবং নিম্নচাপ, গুড়ি গুড়ি বৃষ্টি হবে, ঝিকি ঝিকি বৃষ্টি, তবেই যে ইলিশ মাছটা আসবে। তবে কিছুটা ইলিশ মাছ এসেছে, আমার মনে হয় এই সপ্তাহে সামনে যে আগামী সপ্তাহটায় যে মাছটা, এই মাসের শেষের দিকে কিছু ইলিশ মাছ আসবে। বাঙালির মাছে ভাতে বাঙালি আমরা বাঙালির পাতে তো ইলিশ মাছ পড়বে, একটু দাম বেশি হলেও কিছুটা পড়বে।
কিন্তু সে পরিমাণ তো ইলিশ পাওয়া যাচ্ছে না।
না, সে পরিমাণ তো আসছেই না, মাছটা একদম ছিল না। একটা ট্রলার আসছে আপনার 25 ক্রেট মাছ হলে 3 ক্রেট, 4 ক্রেট, 2 ক্রেট, 1 ক্রেট করে ইলিশ মাছ, তাতে ট্রলার যারা যাচ্ছে যে খরচা করে সে টাকাটাও উঠছে না। ইলিশ মাছ না হলে মূলত তাদের এবারে এইরকম যদি আর দুই এক টিপ চলতে থাকে, দুবার একবার যায় মাছ, ইলিশ মাছ না হলে সব ট্রলার আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। মৎস্যজীবীদের অবস্থা খুবই করুণ অবস্থা, খারাপ।
কত মৎস্যজীবী আছে এখানে?
এখানে আমাদের ডায়মন্ড হারবার সেক্টরে 3000-এর উপরে আছে।
কত ট্রলার আছে?
এখানে ট্রলার আছে আপনার 86খানা আছে আপনার বড় ট্রলার, বড় যেটা ট্রলার দ্বীপ সমুদ্রে যায়। তারপরে ছোট বোট আছে প্রায় 300 থেকে 400।
সবই মার খাচ্ছে,
মাছ ধরে।
বলি সবই মার খাচ্ছে।
সবই মার খাচ্ছে। মাছ তো এই গঙ্গায় ছিল না, এই যে হুগলি রিভার, হুগলি রিভারেও তো মাছ ছিল না। এই 2-4 দিন ধরে দুটো একটা করে মাছ দেখা দিয়েছে, কিন্তু এই মাছটা থাকবে বলে আমার মনে হচ্ছে না। তার কারণ পূবালি হাওয়া হলেই এই মাছটা আবার বাইরে থেকে উঠে আসবে মিষ্টি জলের নালা ধরে টান ধরে। আর যদি এইভাবে চলতে থাকে এই মাছটাও থাকবে না দুদিন পরে।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম শ্রী নীলরতন সরকার, মা গঙ্গা মৎস্যজীবী কল্যাণ সমিতির সম্পাদক, Sultanpur fishing harbour, Diamond Harbour.
মূলত বর্ষাকালে ইলিশ মাছ ছাড়া চলে না আম বাঙালি। আর মাছের রাজা জনপ্রিয় তার স্বাদের জন্য। চড়া দামে ইলিশ কিনে রসনা তৃপ্তিতে মন ভরে না বাঙালিদের। আর কবে দেখা মিলবে সেই বাঙালির শস্যের ইলিশ, সেটাই এখন দেখার। ডায়মন্ড হারবার থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe।
Share trading করুন ডিম্যাট অ্যাকাউন্টের মধ্য দিয়ে রেপুটেড ব্রোকিং কোম্পানি মাস্টার ট্রাস্টের authorised partner Bharati Global Solution Private লিমিটেডের সহযোগিতায়। Equity, commodity, currency, mutual fund, insurance, PMS, IPO, NFO এবং ওয়েলথ ম্যানেজমেন্ট নেওয়ার ক্ষেত্রে ভালো পরিষেবা দেওয়ার জন্য আপনাদের এলাকায় নিজস্ব অফিস আছে। কলকাতা, উলুবেড়িয়া, কাকদ্বীপ, বিজয়গঞ্জ, গুয়াহাটি, গ্যাংটক সহ আরও কিছু জায়গা থেকে NSE registered Bharati Global Solution Private Limited Master ট্রাস্টের Master Capital Services Limited authorised partner হিসাবে যে কোনো শেয়ার বাজার সংক্রান্ত পরিষেবার জন্য যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারগুলিতে: 7478214753 অথবা 8582948848। Website www.mastertrust.co.in অথবা www.bharatiglobal.com।